তাইলে আপনার যা মন চায় এটা দিয়ে খাইবেন। খুশি আছেন? ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন আমার প্রবাসী ভাইয়ের জন্য। আমার জন্য দোয়া লাগবে না, ওই প্রবাসী যার টাকা ওনার জন্য দোয়া করলে হবে। ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ চাচি, না পড়বে না। ঠিক আছে, ভালো থাকেন। জি, চলো, ওইটা নিয়ে চলে যান, এখনই বাসায় চলে যান। এখানে কি দেখেন?
কলা নিতাম,
দুইটা কলা নিতেন ঘুরেন, তো কি সমস্যা নেন?
টেহা নাই যে নিতাম।
আপনার বাড়ি কই?
ওহি পাড়া।
কোন পাড়া? মানে কি করেন আপনি?
ভিক্ষা করি তো।
তো কি পাইছেন? এই যে কত টাকা পাইছেন?
টেহা পাই না।
হ্যাঁ?
টেহা পাই না।
আচ্ছা, তো এখন দুইটা কলা নিয়ে কি করবেন?
ভাত দিয়ে খাম।
ভাত দিয়ে খাবেন। এই কলা কার? এই তোমার এই ইয়ার দাম কত? হ্যাঁ, এই পুরা হানার গণ। হ্যাঁ, কত দাম কত? এটা একটা প্যাকেট করো। তুমি কিন্তু আবার দেখে বেশি রাখো না, যেটা তোমার ন্যায্য দাম সেটাই রাখো। মামুন ভাই ভালো আছেন? হ্যাঁ, আছি ভালো ভাই। আচ্ছা, একটু ভিডিও, একটু। হ্যাঁ, দাও। নেন চাচি, এই পুরো এক ডজন কলা দিলাম আপনাকে। হ্যাঁ, এগুলা আস্তে আস্তে বাড়িতে নিয়ে অল্প অল্প করে খাবেন। হ্যাঁ, আর বাড়িতে কে কে আছে আপনার? একটু আমার দিকে তাকিয়ে কথা বলেন।
নাই, একটা ঝি।
হ্যাঁ, আচ্ছা।
ঝি বাইত না, ঝি কুমিল্লা।
হ্যাঁ।
তো নাতি বাইত, নাতি বউ বাইত।
আচ্ছা।
এই যে।
তো চলেন কিভাবে?
এই তো আর চাই খুঁজি মাগি খাই।
এভাবে চলেন, তাই না? এমনি এই বাজারে আসে তো চাচি সবসময়, না? আচ্ছা, ঠিক আছে, তাইলে আর কিছু খাইতে, কিছু নিতে মন চায় এখানে? আচ্ছা, একটা আম। আচ্ছা, দাঁড়ান, আপনাকে আমি, এদিকে তাকান, এই নেন, এক, দুই, তিন, চার, পাঁচ। এই আপনার যা মন চায় এটা দিয়ে খাইবেন। এটা হচ্ছে আমার এক প্রবাসী, কাতার প্রবাসী মনির ভাই এই টাকাটা দিছে, ঠিক আছে? ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তাইলে আপনার যা মন চায় এটা দিয়ে খাইবেন। খুশি আছেন? ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন আমার প্রবাসী ভাইয়ের জন্য। আমার জন্য দোয়া লাগবে না, ওই প্রবাসী যার টাকা ওনার জন্য দোয়া করলে হবে। ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ চাচি।